সুপারি লাগে রে, আরো লাগে চুন, ঘষিতে মাজিতে ওঠে রে, আমার পিরিতির আগুন রে, পান খাইতে সুপারি
লাগে রে।
এই যে পান খাইতে সুপারি লাগে রে, শালা আরো লাগে চুন, ঘষিতে মাজিতে ওঠে রে, আমার পিরিতির আগুন রে, পান খাইতে
সুপারি লাগে রে।
কাকাই পাই।
আরে ওরে সোনার ভাই,
আয়।
এই যে ভাবের মতো দুই চার কথা আমি সবাতে জানাই রে,
পান খাইতে সুপারি লাগে রে।
শালা আরো লাগে চুন, ঘষিতে মাজিতে ওঠে রে,
আমার পিরিতির আগুন রে, পান খাইতে সুপারি লাগে রে।
ভাবি মনে মনে ভাবে, এই যে দেওরা যেন হাটে যাইয়া রে, আমার পান সুপারি আনে রে,
পান খাইতে সুপারি লাগে রে।
শালা আরো লাগে চুন, ঘষিতে মাজিতে
ওঠে রে, আমার পিরিতির আগুন রে, পান খাইতে সুপারি লাগে রে।
আরে ওরে সোনার ভাই,
আয়।
এই যে বাড়ির পাশে কালো চাচি রে, দেখা মনে মনে হাসে রে,
পান খাইতে সুপারি লাগে রে।
এই যে আরো লাগে চুন, ঘষিতে মাজিতে ওঠে রে, আমার পিরিতির আগুন
রে, পান খাইতে সুপারি লাগে রে।
এই যে সাজিয়া গাজিয়া ভাবি মুখে দিল পান, ঘরে থাইকা বাহির হইল যেমন পূর্ণিমার ওই চাঁদ রে,
পান খাইতে সুপারি লাগে রে।
আরো লাগে চুন, ঘষিতে মাজিতে আমার পিরিতির আগুন
ওঠে রে, রে, পান খাইতে সুপারি লাগে রে।
হা হা, পান খাইতে সুপারি লাগে রে। আরে আরো লাগে চুন, ঘষিতে মাজিতে ওঠে রে, আমার পিরিতির আগুন রে, পান খাইতে সুপারি লাগে রে। আরে ওরে সোনার ভাই, এই যে দেওরার ভাবি পাগল রে, আমি জানাইলাম সবাই
রে, পান খাইতে সুপারি লাগে রে।
আরে আরো লাগে চুন, ঘষিতে মাজিতে ওঠে রে,
আমার পিরিতির আগুন রে, পান খাইতে সুপারি লাগে রে।
এই যে পান খাইতে সুপারি লাগে রে, এই যে পান খাইতে
সুপারি লাগে রে।